নমস্কার বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে আজ বিশে মার্চ দু হাজার চব্বিশ একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। যে নোটিশে বলা হয়েছে যে আঠারো বছর বয়সের ওপর হলে যে ভোট দিতে পারবে, সেই আঠারো বছর বয়সটা কোন তারিখ থেকে ধরা হবে, কোন তারিখ পর্যন্ত ধরা হবে, সেইটা নিয়েই এই নোটিফিকেশনটা। এখানে সেই বিষয়ে সম্পূর্ণ ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। সাধারণত যে ইলেকটোরাল রোলটা তৈরি করা হয়েছে তাতে এক এক দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত যাদের আঠারো বছর পূর্ণ হয়েছে তাদের নামই আছে। এখন দুটো ক্রাইটেরিয়া করা হয়েছে, যারা ফার্স্ট ফেজ ইলেকশনে যারা অংশগ্রহণ করবে, ফার্স্ট ফেজ ইলেকশনের মধ্যে যাদের নাম আছে ভোটার হিসেবে নাম আসতে চলেছে, তাদের ভোটটা হবে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ এবং তাদের লাস্ট ডেট অফ নমিনেশন যেটা যেটা সাতাশে মার্চ, কোথাও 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 আঠাশে মার্চ পর্যন্ত আছে, সেই ডেট পর্যন্ত যাদের আঠারো বছর হচ্ছে তাদের কিন্তু ওই যে লিস্টটা আগে থেকে তৈরি হয়ে আছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত, তার যেটা কোয়ালিফাইং ডেট ছিল এতদিন, তার সাথে এই সাতাশে মার্চ দু হাজার চব্বিশ বা আঠাশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত যাদের আঠারো বছর হবে সেই সংখ্যক ভোটাররা কিন্তু ওই ইলেকটোরাল রোলে অ্যাড হয়ে যাবেন। এটা ফার্স্ট ফেজের ক্ষেত্রে। সেকেন্ড ফেজ অর্থাৎ ছাব্বিশে এপ্রিল থেকে সেভেন্থ ফেজ অর্থাৎ ফার্স্ট জুন পর্যন্ত যারা ভোট দেবেন ভোটার তালিকায় সেই নির্দিষ্ট অংশের যারা ভোটার, তাদের আঠারো বছরের ক্যালকুলেশনটার ক্ষেত্রে যেটা হবে সেটা কিন্তু কোয়ালিফাইং ডেটটা হচ্ছে ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে যাদের আঠারো বছর পূর্ণ হবে তারা এবছর ভোট দিতে পারবেন। এবং এক্ষেত্রে যে অ্যাপ্লিকেশনগুলো হবে সেই অ্যাপ্লিকেশনগুলো যদি পঁচিশে মার্চ দু হাজার চব্বিশের মধ্যে করা হয় তবেই তারা কিন্তু ওই অ্যাড হতে পারবেন। এবং এক্ষেত্রে ফোর্থ এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে এই বাড়তি যারা আঠারো বছর পূর্ণ হচ্ছে তাদের নাম যোগ করতে হবে। অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তালিকা সম্পূর্ণই আছে। এর সাথে ফার্স্ট ফেজের যারা তাদের সাতাশে মার্চ বা আঠাশে মার্চের মধ্যে যদি আঠারো বছর পূর্ণ হয় তাদের ঢুকিয়ে নেওয়া হবে। আরো কিছু বাড়তি ভোটার কিন্তু ইলেকটোরাল রোলের মধ্যে রোলের মধ্যে ঢুকবেন এবং তাদের তারা ভোট দিতে পারবেন। সেকেন্ড ফেজ থেকে সেভেন্থ ফেজ পর্যন্ত, দ্বিতীয় থেকে সপ্তম দশা পর্যন্ত যারা ভোট দেবেন তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে পঁচিশে মার্চের মধ্যে তাদের অ্যাপ্লিকেশনটা করে দিতে হবে এবং ফার্স্ট এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে যদি আঠারো বছর তাদের পূর্ণ হয় তারাও কিন্তু ভোট দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।